আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় হচ্ছে আর্যদের বাংলায় আগমন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করে দিই। বাংলার ইতিহাস তো বটেই, পুরো পৃথিবীর ইতিহাসে আর্যরা গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। আর্যদের সম্বন্ধে সঠিক ইতিহাস খোঁজার চেষ্টা চলছে প্রাণপণে। কীভাবে আর্যরা বাংলায় আগমন করেছে তার সঠিক ইতিহাস জানা যায়নি। যতটুকু জানা গিয়েছে তা হলো, পৃথিবীর ইতিহাসে অন্যতম সাহিত্য হলো বেদ সাহিত্য, আর বেদ হলো আর্যদের প্রাচীন সাহিত্য। তবে আর্যদের সর্বাপেক্ষা প্রাচীন সাহিত্যে ঋগ্বেদে আর্যদের ভারতে বসতি স্থাপনের কথা বলা আছে। আমরা ঋগ্বেদ থেকে আর্যদের বাংলায় আগমন সম্বন্ধে জানতে পারি। ঋগ্বেদের রচনাকাল সম্ভবত 1400 খ্রিস্টপূর্বে ছিল। ধারণা এমনটিও করা হয় ঋগ্বেদের রচনাকাল 1400 থেকে 1000 খ্রিস্টপূর্ব। এসব তথ্য থেকে ধারণা করা যায় আর্যগণ 1400 বা 1500 খ্রিস্টপূর্ব নাগাদ ভারতে আসে। আর্যরা যে বাংলায় আগমন করেছে বহু পণ্ডিত বহু তথ্য দিয়ে থাকেন। সবচেয়ে গ্রহণযোগ্য তথ্য হলো আর্যদের থেকে আর্যদের সম্পর্কে এবং তাদের বাংলায় আগমন সম্পর্কে ধারণা পাওয়া যায়। তো বন্ধুরা, এটি ছিল আর্যদের সংক্ষিপ্ত ইতিহাস। আর্যরা যে বাংলায় আগমন করেছিল তা সম্পর্কে বিস্তারিত আরও একটি ভিডিও দিব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার মঙ্গল কামনা করে আমি আমার এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।